এরপরে হাসনাতারা আপনি ইউটিউব চ্যানেলে আমাদের লিখেছেন আমি খাবার কম খাই রোজা রাখি তাহাজ পড়ি কম ঘুমাই ফলে দিন দিন স্বাস্থ্যের খুবই অবনতি হচ্ছে এতে আমার স্বামী আমার উপর অসন্তুষ্ট তাকে সন্তুষ্ট করতে কি লাইফস্টাইল পাল্টাতে হবে পরামর্শ কামনা করছি এবং তারা আপনার স্বামী যদি আপনাকে নফরজা রাখতে নিষেধ করেন তাহলে সেটা শোনো আপনার জন্য কর্তব্য ঠিক একইভাবে নফল নামাজ ইত্যাদি করতে আপনার যদি নিষেধ করেন সেগুলো আপনাকে শুনতে হবে তিনি কোনো ফরজ বিধা যদি আপনাকে পালন করতে নিষেধ করেন কোনো অন্যায় কাজ করতে বলেন সেটা অবশ্যই আপনি শুনবেন না কিন্তু এই জাতীয় নফল বিষয়গুলোতে তিনি আপত্তি জানালে তার সে আপত্তিকে অগ্রাধিকার দেওয়াটা আপনার কর্তব্যর অংশ এবং এটাই হলো শরিয়ার নির্দেশনা এবং স্বামী স্ত্রীর মধ্যে দাম্পত্য শান্তি সুখ যেন বজায় থাকে সেটার জন্য স্বামী স্ত্রী উভয়কে পরস্পর পরস্পর শ্রদ্ধাশীল এবং দায়িত্বশীল হতে এটা তারই অংশ হিসাবে আপনাকে করতে হবে আল্লাহ তালা বলেছেন ওলাতুল কবি আইদিকা তোমরা নিজেদেরকে ধ্বংসের দিকে ঠেলে দিও না আপনি যে দিন দিন স্বাস্থ্য খারাপ হয়ে যাচ্ছে অবনতি হচ্ছে আপনি নিজেই বলছেন তো এরকম কাজ করা এমনিতেও আপনার জন্য উচিত নয় এছাড়া নবিকারিম সদালাম বলেছেন আল্লাহুল নিজের ক্ষতি গ্রস্ত হওয়া জায়েজ নাই অন্য ক্ষতি করাও জায়েজ নেই তাহলে নিজে নিজের ক্ষতি করলেন সেটাও কিন্তু আপনার জন্য জায়েজ নয় নবী করিম সদালসাল্লাম পরিষ্কারভাবে বলেছেন যে নাই সাদ্দা দিন হায়দুলিল্লাহ গালাবা কেউ যদি এই দিনের ব্যাপারে কঠোরতা অবলম্বন করে যে এই দিন পালন করতে গিয়ে নিজের জন্য অনেক কঠিন করে ফেলবে তাহলে একটা সময় সে আসলে হার মানবে এটা পারবে না এই জন্য আপনার এই জায়গাতে বাড়াবাড়িকে পরিহার করা উচিত